100 টাকা 100 টাকা যাই নেবেন সব 100 টাকা মাত্র। 100 টাকাতে যদি আপনার রান্নাঘরটাকে সাজাতে পারেন তাহলে কেমন হয় বলুন তো? সুন্দর সুন্দর সব সিরামিকের পণ্য থেকে শুরু করে রান্নাঘরের যাবতীয় A to Z সব পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 100 টাকাতে। সিরামিকের যে পণ্যগুলো নর্মালি 130 অথবা 150 টাকাতে অন্য জায়গাতে বিক্রি করা হয়ে থাকে, সেগুলো এখানে অফার প্রাইসে মাত্র 100 করে পেয়ে যাবেন। 100 টাকার এই জিনিসগুলোর অফার কতদিন থাকবে এবং কোথায় পাবেন সেটা তো অবশ্যই বলবো। এর আগে চলুন কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই আপনাদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. 100 টাকার অফারে আপনারা এখানে কি কি পাচ্ছেন তার সব দেখাবো। এর আগের ভিডিওতে 100 টাকার প্রোডাক্ট দেখানোর সময় অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল সিরামিকের জিনিসগুলো যাতে একটু ডিটেলসে দেখাই, অন্য জিনিসও দেখাবো। এর আগে আজ সিরামিকের পণ্যগুলো প্রথমে একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি সব আপুদের জন্য। এবার এসে দেখলাম অনেক নতুন ডিজাইন এসেছে, বেশ সুন্দর সুন্দর প্লেট, বাটি, সার্ভিং বোল, ট্রে, কোনো কিছুর কমতি ছিল না বা পাবেনও না। আর এখান থেকে যেটাই নেবেন দাম পড়বে মাত্র 100 টাকা। সিরামিকের এই জিনিসগুলো অন্য জায়গাতে বা মার্কেটের ভেতর থেকে কিনতে গেলে 130-150 টাকার নিচে কিন্তু পাওয়া যায় না, যা এখানে 100 করে সেল করছিল অফার প্রাইসে। পুরনো কিছু ডিজাইনের সাথে নতুন ডিজাইনের প্লেট, বাটি, ট্রে সহ আরও বিভিন্ন জিনিসের নতুন কালেকশন চোখে পড়ল। এখানে নিত্য নতুন ডিজাইনের সিরামিকের জিনিসগুলো সব সময় আসতেই থাকে। এবার এসে অনেক সুন্দর কিছু প্লেটের কালেকশন দেখতে পেয়েছি। সবগুলো ডিজাইন বেশ সুন্দর। আর প্লেটগুলো কিন্তু আপনারা মাত্র 100 টাকাতে পাচ্ছেন অফার প্রাইসে। আমি কিছু প্লেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এবার একটু সময় নিয়ে দেখাচ্ছি, কারণ অনেক আপুরাই বলেছিলেন সিরামিকের জিনিসগুলো একটু ডিটেলসে মানে সময় নিয়ে দেখানোর জন্য। প্রতিটা প্রোডাক্ট অনেক ভালো কোয়ালিটির, আপনারা আসলেই বুঝতে পারবেন। অফার প্রাইসের এই দোকানগুলোতে আসলে এত এত জিনিস পাবেন যার সব কিছু দেখানো সম্ভব না। সিরামিকের অনেক জিনিস দেখিয়ে দিলাম। এক পাশে প্লেট, বাটি, সার্ভিং ট্রে, বোল, আরও হিউজ সিরামিক জিনিস ছিল। আর আরেক পাশে চায়ের কাপ থেকে শুরু করে কফি মগ, স্যুপ বাটি, বিশাল কালেকশন ছিল, দেখতেই পাচ্ছেন। এত ডিজাইন, এত ভ্যারাইটি ছিল এখানে, এগুলো দেখে কনফিউজড হয়ে যাবেন কোনটা নেওয়া উচিত আপনাদের। দেন বড় সাইজের এই কাপগুলো 100 করে। এটার বেশ কয়েকটি কালার ছিল, আমি সবগুলোই দেখানোর চেষ্টা করছি। আর এগুলো কিন্তু বেশ বড় সাইজের মধ্যে, ভিডিওতে হয়তো সেভাবে সাইজ বোঝা নাও যেতে পারে। তো হোয়াইট কালার কাপ এবং মগের প্রচুর অপশন পাবেন। যারা হচ্ছে এরকম বড় সাইজের মধ্যে হালকা বা সাদা কালার বা সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের এগুলো বেশ পছন্দ হবে। আমার নিজের কাছে বেশ ভালো লেগেছে এগুলো, সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যেতে পারে। এই পাশটিতে আবার বেশ কালারফুল কিছু চায়ের কাপ, কফি মগ ছিল। যারা কালারফুল কাপ বা মগ পছন্দ করেন তারাও কিন্তু এখানে অনেক অপশন পাবেন। যেমন চায়ের এই কাপগুলো আবার তাদের নতুন ডিজাইন। আমার কাছে তো কালার প্লাস ডিজাইন দুটোই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো জানাবেন। প্রতিটা ডিজাইনের 3 থেকে 4টি করে কালার অনায়াসে পেয়ে যাবেন। মার্বেল ডিজাইনের এই মগগুলো 100 করে পাচ্ছেন। বেশ কয়েকটি ডিজাইন পাবেন। এগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই সরাসরি এখানে চলে আসতে হবে। ঢাকার বাইরের আপুরাও নেওয়ার সুযোগ পাবেন, কিভাবে নিতে পারবেন সেটাও ডিটেলসে বলে দিব।
অনলাইনে নিতে চাইলে অবশ্যই বেশি করে নিতে হবে, দুই একটি পণ্য নিতে পারবেন না, সেটাও জানিয়ে রাখলাম। 3D ডিজাইনের এই মগগুলো নতুন এনেছে তারা। 3D ডিজাইনের মধ্যে এগুলো 2-3টি ডিজাইন পাবেন। এতক্ষণ তো তাদের দোকানের বাইরের সিরামিক পণ্যগুলো দেখালাম। দোকানের ভেতরে 100 টাকা অফারে কী কী পাবেন সেটা দেখানোর আগে তাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম SA collection, shop number 178, new market, Dhaka. New মার্কেটের প্রথম গেট দিয়ে ঢুকে সামনে কিছুটা হাঁটলেই দোকানটি পেয়ে যাবেন। দোকানের পুরো ডিটেলস দেখিয়ে দিলাম যাতে সহজেই চলে আসতে পারেন আপনারা। এখন চলেন তাদের শপের ভেতরে কী কী প্রোডাক্ট ছিল সেটা দেখিয়ে দেই। রান্নাঘরের সকল যাবতীয় A to Z সব পাবেন এখানে, যেটাই নিন না কেন দাম পড়বে মাত্র 100 টাকা। হিজাব হ্যাঙ্গারটিতে সুন্দর করে হিজাব গুছিয়ে রাখতে পারবেন অনেকগুলো। এটা দেখে অনেকে কনফিউজড হয়ে যায় আসলে এটা কি। এটাতে অনেকগুলো ডিম গুছিয়ে রাখতে পারবেন, নিচের অংশটাও তো ডিম রাখা যাবে, সাথে উপরের অংশটিতেও রাখা যাবে। এটাও 100 করে। এটা হচ্ছে মেডিসিন রাখার বক্স। বাসার সকল মেডিসিন একসাথে গুছিয়ে রাখতে এই বক্সগুলো অনেক কাজে লাগে আজকাল। পানি খাওয়ার এই জগটি পাচ্ছেন কিন্তু 100 টাকাতে। খুব সুন্দর এই কয়েন স্ট্যান্ডটিও 100 করে। এটা নর্মালি অন্য জায়গাতে 200-250 করে বিক্রি করতে দেখেছি। চামচের হিউজ পরিমাণ স্টক চোখে পড়েছে। তরকারি চামচ থেকে শুরু করে চা চামচ সব পেয়ে যাবেন। 100 টাকার দোকান নিউ মার্কেটে অনেকগুলো হয়েছে, 6 থেকে 7টি দোকান পাবেন এমন। প্রতিটা দোকানেই বলা যায় সেম জিনিস বিক্রি করে। এরপরও 100 টাকার এই দোকানগুলোতে আসলে অবশ্যই সবগুলো দোকান ঘুরে দেখতে পারেন। আর এই অফার মোটামুটি সারা বছরই চলতে থাকে। কাপড় শুকানোর বিভিন্ন ক্লিপ ছিল, প্রতি বক্সে 40 পিস করে ক্লিপ পাবেন। বেকিং করার সব ধরনের প্রয়োজনীয় প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, সেটাও বলে দিলাম। আর যেটাই নেবেন দাম পড়বে মাত্র 100 টাকা। এই সেটটির দাম 100 টাকা। এখানে টি এবং সুগার জার ছিল, দুটো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকাতে। 4টি 4 কালারের এই মশলার জারগুলো কিন্তু 100 করে পাচ্ছেন, মানে 100 টাকাতে 4টি কাচের মশলার জার, দাম কিন্তু অনেক কম বলাই যায়। যারা হচ্ছে অল্প খরচে নিজের রান্নাঘরটাকে মনের মতো জিনিস দিয়ে সাজাতে চাচ্ছেন তাদের জন্য 100 টাকার দোকানগুলো বেস্ট অপশন বলা যেতে পারে। অথবা যাদের বাজেট কম বা যারা নতুন সংসার শুরু করতে যাচ্ছেন তারা একবার হলেও এই দোকানগুলোতে চলে আসতে পারেন। এখানে কম দামে মানে মাত্র 100 টাকাতে অনেক জিনিস পেয়ে যাবেন, যা অন্য জায়গা থেকে কিনতে গেলে আরও বেশি দাম দিয়ে কিনতে হবে। সুন্দর এই জারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 করে। অনেকগুলো কালার ছিল, আমি র্যান্ডমলি একটু দেখিয়ে দিলাম, সবগুলো তো আসলে সেভাবে ধরে দেখানো সম্ভব না, আপনারা আসলে আরও হিউজ জিনিস দেখতে পারবেন। দেন রান্নার যাবতীয় হাতা খুন্তি সব ছিল, মানে একটা রান্নাঘরে যা যা লাগে তার সব পাওয়া যায় দোকানগুলোতে। এক ছাদের নিচে সব কিছু পেয়ে যাচ্ছেন কিন্তু। নিউ মার্কেটে কম বেশি সবারই আসা হয়ে থাকে। নিউ মার্কেটে আসলে অবশ্যই এই দোকানগুলো ঘুরে দেখতে পারেন। আর কেনার সময় অবশ্যই দেখে শুনে নেবেন, যেটা সব সময় বলে থাকি। যাই হোক, এত সুন্দর লবণের এই জারগুলো মাত্র 100 করে। দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও বেশ ভালো। এটার দুটো কালার ছিল, দুটো কালারই দেখিয়ে দিলাম আপনাদের।
এটা আবার ঢাকনা সহ চামচ দেয়া, এটাও 100 করে। এটার কোয়ালিটিও বেশ ভালো। এগুলো ছাড়াও টিফিন বক্স, লাঞ্চ বক্স সহ মশলার jar, coffee, tea, sugar jar পাবেন বড় সাইজের মধ্যে। এই দোকানগুলোতে এত এত পণ্য আছে যা এক ভিডিওতে তুলে ধরা সম্ভব না আসলে। মেলামাইনের এই প্লেটগুলো 100 করে। প্রিন্টটা বেশ সুন্দর। এই পাশটিতে মেলামাইন এবং স্টিলের সকল হাঁড়ি পাতিল থেকে শুরু করে প্লেট, গ্লাস সব চোখে পড়েছে। প্রতিটা জিনিসের এত হিউজ পরিমাণ স্টক যে একই পণ্য আপনি চাইলে 10টিও নিতে পারেন। র্যান্ডমলি কিছু জিনিস দেখিয়ে দিলাম। কাপড় শুকানোর এই দড়িগুলো বেশ কাজের, দড়িগুলো 100 করে পাচ্ছেন। দড়িগুলো বেশ কয়েক কালারে দেখতে পেলাম, দুটো কালার আমি দেখিয়ে দিচ্ছি মাত্র। দেন মিনি সাইজের এই টিফিন বক্সটি পাচ্ছেন 100 করে। স্টিলের অনেক জিনিস এর আগের ভিডিওতে দেখিয়েছি, তাই এখন ডিটেলস দেখালাম না। টুথব্রাশ হোল্ডার যা আজকাল সবাই চেনেন। টুথব্রাশ হোল্ডারে 5টি ব্রাশ এবং একটি টুথপেস্ট রাখার জায়গা আছে। এগুলো হচ্ছে আবার ওয়াশরুমের দেয়ালে সেট করার জন্য। গ্লাস হোল্ডার, এটাও 100 টাকাতে পাবেন, কিন্তু কোয়ালিটি বেশ ভালো, রেগুলার ইউজের জন্য নিতে পারেন। আমাদের সংসারে নিত্য প্রয়োজনীয় অনেক কিছু দরকার হয়, তার সব কিছু এক ছাদের নিচে পেতে হলে অবশ্যই এই দোকানগুলোতে চলে আসতে পারেন। যারা হচ্ছে অনেক দোকান বা ঘোরাঘুরি করে কেনাকাটা করতে পারেন না, তাদের জন্য এই অফারের দোকানগুলো বেস্ট। অনেক টাইপের ওয়াল হুকও চোখে পড়লো, বড়গুলো 6 পিস 100 টাকা। বড়, মাঝারি, ছোট সব ধরনেরই চোখে পড়েছে। আমি সবসময় চেষ্টা করি প্রতিটা জিনিস ধরে ধরে দেখানোর, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। 5 পিস সেটের এই স্প্রে বোতল পাচ্ছেন 100 টাকাতে। চপিং বোর্ডগুলো 100 করে। বাসায় আইসক্রিম বানানোর জন্য অনেকে এটা খুঁজে থাকেন, তারা 100 টাকার এই দোকানগুলোতে আসলে পাবেন। বাচ্চাদের তো এটা অনেক বেশি পছন্দের। সাথে টেবিল ম্যাট ছিল বিভিন্ন সাইজের মধ্যে, 6টি ম্যাট পেয়ে যাবেন মাত্র 100 টাকাতে। অনেক আপুরাই জিজ্ঞেস করেন এগুলো অনলাইনে নেওয়া যায় কিনা। ঢাকার মধ্যে কেউ নিতে চাইলে সরাসরি দোকানে আসতে হবে। ঢাকার বাইরে থেকে কেউ বেশি পরিমাণ নিতে চাইলে তখন তারা পাঠিয়ে দেয়। দোকানের ভাইয়ের সাথে কথা বলে বিষয়টা ক্লিয়ার হয়ে জানাচ্ছি আপনাদের। অনেকের মধ্যে কনফিউশন থাকে, তাই ক্লিয়ার করে দিলাম। এই ঝুড়িতে কাঁটা চামচ, চা চামচ দেখতে পেলাম অনেক রকম। প্রতি প্যাকেটে 6টি করে চামচ ছিল, প্রতি প্যাকেটের দাম 100 করে। দেখতেই পাচ্ছেন কত শত ডিজাইন। বড় সাইজের মশলার এই জারটি 100 করে। এটা কিন্তু কাচের তৈরি, কেউ প্লাস্টিক ভেবে ভুল করবেন না। কাচের পানির গ্লাস, মগ, ফিন্নি বাটি সবই ছিল, এগুলো 100 করে। এত সুন্দর সুন্দর ডিজাইন না আসলে বুঝতে পারবেন না আপনারা। ওয়াটার বোতলের হিউজ কালেকশন পাবেন, আপনারাই দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ কালেকশন। বড় ছোট মাঝারি যে সাইজ বোতল নিন না কেন দাম পড়বে 100 টাকা। ঢাকনা সহ এই কন্টেইনারগুলো 100 করে। প্রতিটা কালার বেশ সুন্দর, আমি সবগুলো কালারই দেখানোর চেষ্টা করেছি। যারা হচ্ছে কম দামে নিজের রান্নাঘরটাকে সাজাতে চান তারা চলে আসতে পারেন। মোটামুটি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।